থিওসফিক্যাল সোসাইটির ২৩তম জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হল ২২ ও ২৩শে ফেব্রুয়ারি দুই দিনব্যাপী বীরভূমের মুলুকের ভারত সেবাশ্রম সংঘের নিজস্ব সেমিনার সভাকক্ষে। বাংলা, আসাম, বিহার, উড়িষ্যা, দক্ষিণ ভারত থেকে প্রায় এক শতাধিক ব্যক্তিবর্গ এই সভায় যোগদান করেন। থিওসফিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা হেলিনা ব্লাভ্যাটস্কির প্রতিকৃতিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলন, সর্বধর্ম সমন্বয় প্রার্থনা, ঈশ্বর বন্দনা ও প্রয়াত ব্যক্তিত্বদের স্মরণে নীরবতা পালনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। সর্বধর্ম সমন্বয়ে তাত্ত্বিক আলোচনা, বক্তব্য পেশ, সম্মাননা জ্ঞাপন, সঙ্গীত, নৃত্য পরিবেশনের মাধ্যমে দুই দিনব্যাপী অনুষ্ঠান পরিচালিত হয়। ভারত সেবাশ্রম সংঘের মুলুকের মহারাজ সঙ্ঘমিত্রানন্দজি মহারাজ, ব্রাদার কে শিবপ্রসাদ, দিব্যেন্দু চৌধুরী, নিহারেন্দু রায়, সিস্টার জবা গুহঠাকুরতা, জয়শ্রী দাস, মধুশ্রী চৌধুরী, বেঙ্গল থিওসফিক্যাল সোসাইটির সম্পাদক অচিন্ত্য নারায়ণ চক্রবর্তী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মহারাজ সংঘমিত্রা নন্দজি মহারাজ সকলকে শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করেন ও মানব জন্মের বিভিন্ন ঋণ পরিশোধ ও মানব জীবনের দায়িত্ব ও কর্তব্য পালনের কথা তিনি তুলে ধরেন। বেঙ্গল থিওসফিক্যাল সোসাইটির সম্পাদক অচিন্ত্য নারায়ণ চক্রবর্তী সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করেন। বিভিন্ন প্রদেশ থেকে আগত সংগঠনের কর্মকর্তারাও তাদের বক্তব্য পেশ করেন। প্রতিদিন সন্ধ্যায় নানা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অচিন্ত্য নারায়ণ চক্রবর্তী। আমি এই থিওসফিক্যাল সোসাইটি, বেঙ্গল থিওসফিক্যাল সোসাইটির আমি হচ্ছি সেক্রেটারি, সম্পাদক। এবং এটা আমরা এইখানে এই বোলপুর ভারত সেবাশ্রম সঙ্গে আমরা এই ন্যাশনাল কনফারেন্সটা আয়োজন করেছি। এটা 23 নম্বর ন্যাশনাল কনফারেন্স এবং এখানে আসাম, বিহার, উড়িষ্যা এবং আমাদের এই বেঙ্গল থেকে আমাদের বহু পদস্থ কার্যকর সমিতির সদস্য এবং অন্যান্য সদস্যরা এখানে যোগদান করেছেন। আমরা প্রায় 70 জনের মতন বিভিন্ন ডেলিগেটস বিভিন্ন প্রদেশ থেকে এসে এখানে সমবেত হয়েছেন এবং আমরা দুদিন ধরে এই কনফারেন্সটা চালাচ্ছি। এই কনফারেন্সের প্রধান উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে এখন যে অসহিষ্ণুতা এবং বায়োলজিক্যাল এনভায়রনমেন্টাল যে পলিউশন এবং যেটা মানব সমাজের জন্য, মানব জীবন জাতির জাতির জন্য যেটা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, সেইগুলোকে কিভাবে অ্যারেস্ট করা যায়, সেইগুলোকে কিভাবে সমাধান করা যায়, সেই জন্য এই বিভিন্ন প্রদেশের মানুষরা এসে তাদের বিভিন্ন বক্তব্য রাখবেন। তার মধ্যে একটা বক্তব্য ছিল যে ইউনিটি অফ লাইফ is আমাদের ইন্ডিয়ান সেকশনের প্রেসিডেন্ট প্রদীপ এইচ গোহিল এবং অ্যাডেয়ার থেকে এসছেন সিএ শিন্দে বলে একজন প্রফেসর, উনি ওখানকার লাইব্রেরিয়ান, এবং আর তাছাড়া এসছেন কে শিবপ্রসাদ, ইনি হচ্ছেন ন্যাশনাল ডাইরেক্টর।
সঙ্গে মহারাজ।
এই যে টিওএস, এই যে আমরা সেবামূলক কাজগুলো করি, সেই সেবামূলক কাজের উনি হচ্ছে ভারতের অধিকর্তা। তাছাড়া প্রত্যেকটা প্রদেশের সেক্রেটারিরা এসছেন এবং বিভিন্ন এখানে যিনি মহারাজ তিনিও এখানে যোগদান করেছেন, শান্তি মহারাজ, যানাকে আমরা সংঘামিত্রানন্দজি বলে জানি, তিনিও এসেছেন, তিনি এসে সুন্দর বক্তব্য লিখেছেন। তো এই প্রত্যেকটা জিনিসের মূল উদ্দেশ্য হলে যে আমাদের এনভায়রনমেন্টকে সংরক্ষণ করতে হবে, আমাদের অস্তিত্ব রক্ষা করতে হলে সেই জন্য সবার মধ্যে আমাদের যে ইউনিটি সেটা রাখতে হবে, ইকোলজিক্যাল ব্যালেন্স রাখতে হবে, আমাদের বায়োলজিক্যাল প্রোটেকশন করতে হবে। এবং এটা ইরোশন হচ্ছে, আমরা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি এবং এটা রক্ষা করতে হলে আমাদের এখন জাগরুক হতে হবে। এই সব জিনিস নিয়েই আমরা এখানে আলোচনা করি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অচিন্ত নারায়ণ চক্রবর্তী, আমি সম্পাদক বেঙ্গল থিওসফিক্যাল ফেডারেশন।
কৌশিক ঘোষের রিপোর্ট, KTN Bangla TV.